গরুর মাংস তো আমরা অনেক কিছু দিয়েই রান্না করে খাই, তবে আজকে হচ্ছে আমি গরুর মাংসটা চিচিঙ্গা দিয়ে রান্না করতেছি। এর আগে কখনো চিচিঙ্গা দিয়ে গরুর মাংস রান্না করিনি এবং এর টেস্টটাও বুঝতে পারিনি। আসলে গরুর মাংস এমন একটা জিনিস যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু খেতে ভালো লাগে। আজকে রান্না করেছিলাম চিচিঙ্গা দিয়ে, খেতে অনেক বেশি মজা ছিল। তবে আজকে আমি গরুর মাংস আলাদাভাবে ভুনাও করেছি এবং চিচিঙ্গা দিয়েও রান্না করেছি। আজকে আমি হচ্ছে যেহেতু ফার্স্ট টাইম এটা রান্না করলাম আর খেতে এত বেশি ভালো ছিল, তাই ভাবলাম আপনাদের সঙ্গে বিষয়টা শেয়ার করি। প্রথমে এখানে আমি হচ্ছে মাংস নিয়ে নিলাম। এখানে আমি হাড় চর্বি সহ হচ্ছে মাংস নিয়ে নিলাম পাঁচশো গ্রামের মতো। যেহেতু আমি আলাদা ভুনা করেছি, যার কারণে এখানে আমি বেশি মাংস নিইনি। তো মাংসগুলোকে দিয়ে এবার আমি হচ্ছে একে একে এখানে মশলাগুলো অ্যাড করে দিব। প্রথমে আমি এখানে পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। পেঁয়াজ কুচি এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা, জিরে বাটা, আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো তেল দিয়ে আমি একটু হচ্ছে যে কষিয়ে নিচ্ছি। একটু কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি পানি অ্যাড করে দিলাম। যেহেতু অল্প মাংস সেদ্ধ হতে একটু টাইম লাগবে, তাই এখানে হচ্ছে অল্প একটু পানি অ্যাড করে দিলাম। মানে এখানে হাফ কাপের মতো পানি অ্যাড করে দিলাম। দিয়ে এবার ঢাকনা দিয়ে খুব ভালোভাবে লো আঁচে সেদ্ধ করে নিব। আর এদিকে আমি হচ্ছে চিচিঙ্গাগুলো কেটে নিয়েছি। চিচিঙ্গাগুলো হচ্ছে যে আমার শাশুড়ি মা ছিলে দিয়েছে এভাবে। আমি চিচিঙ্গা একদমই ছিলতে পারি না, শাশুড়ি আম্মাও ঠিক তেমন একটা পারে না। যাই হোক, এভাবেই হচ্ছে ছিলে নিয়েছি। তো চিচিঙ্গাগুলো আমি এদিকে হচ্ছে ধুয়ে রেডি করে রেখেছি। আর এদিকে হচ্ছে পানিটা একটু হচ্ছে কমে আসতে আমি হচ্ছে একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। পানিটা যখন একদম কমে এসেছে, এখন আমি মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এভাবে হচ্ছে আমি সব সময়ের জন্য মাংস রান্না করি। তো মাংসটা অনেকটা সময় ধরে কষিয়ে নিব। যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, ঠিক ওই মুহূর্তে আমি এখন এখানে হচ্ছে চিচিঙ্গাগুলো অ্যাড করে দিব। চিচিঙ্গাগুলোকে দিয়ে আমি আবারও খুব ভালোভাবে কষিয়ে নিব। যত ভালো মাংস কষানো হবে, মাংসটা খেতে কিন্তু ততটাই ভালো হবে। যে কোনো ধরনের মাংস হোক, সেটা হচ্ছে মুরগির মাংস হোক বা গরুর মাংস হোক বা ছাগলের মাংস, মাংস যত ভালো কষানো হয় আমার কাছে মনে হয় টেস্টটা ততটাই বেড়ে যায়। তো আমি খুব ভালোভাবে হচ্ছে যে কষিয়ে নিব। এখানে পানি অ্যাড করব না, এ হচ্ছে পানি অ্যাড ছাড়াই হচ্ছে আমি অনেকটা সময় ধরে কষিয়ে নিব। যখন হচ্ছে যে চিচিঙ্গাগুলো একটু নরম হয়ে আসবে, ঠিক ওই মুহূর্তে আমি হচ্ছে এখানে ঝোলের পানি অ্যাড করে দিব, মানে যতটুকু ঝোল রাখবো। আজকে যেহেতু ফার্স্ট এই চিচিঙ্গা দিয়ে মাংস রান্না করলাম, খেতে বেশ মজাই ছিল। এর আগে কখনোই হচ্ছে রান্না করিনি। পটল দিয়ে হচ্ছে মাংস খাওয়া হয়, আলু দিয়েও খাওয়া হয়, কিন্তু চিচিঙ্গা দিয়ে কখনো আমি ট্রাই করিনি। ভাবলাম আজকে ট্রাই করি। আর আজকে হচ্ছে বাসার অন্যান্য মেম্বারদের জন্য হচ্ছে মাংস ভুনা করেছি, যারা হচ্ছে যে এটা খাবে না, মানে আমার হাজবেন্ড খাবে না, আমার হচ্ছে যে শ্বশুর খাবে না, তাদের জন্য হচ্ছে যে ভুনা করেছি। এবং আমরা হচ্ছে যে এটা যে মানে এই চিচিঙ্গা দিয়ে মাংসটা খাবো। মানে আমি হচ্ছে যে ট্রাই করতে চাচ্ছিলাম যে কেমন লাগে আসলে, তো খুব ভালোই লেগেছিল। আর আমি এখানে অনেকটা সময় ধরে কষিয়ে নিয়ে এখন হচ্ছে যে এখানে ঝোলের পানি অ্যাড করে দিলাম। মানে আমি একদম হচ্ছে বেশি ঝোলও রাখবো না, আবার কমও রাখবো না, একটু মাখা মাখা করব। তো আমি এখানে পানি অ্যাড করে দিয়ে চিচিঙ্গাগুলো যেহেতু অল্প পরিমাণে সেদ্ধ হয়েছে, আর বাকিটা হচ্ছে যে ফুলফিল সিদ্ধ করে নিব এই পানিটুকুতে, একটু হালকা হচ্ছে তাপে আমি এখানে বসিয়ে দিব। তো এই যে আমি নামিয়ে পরিবেশন করলাম, খেতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যারা এখন পর্যন্ত এভাবে চিচিঙ্গা দিয়ে মাংস রান্না করেনি অবশ্যই একদিন ট্রাই করতে পারেন, অনেক বেশি মজা হয়। তবে অবশ্যই এখানে হচ্ছে যে কচি দেখে চিচিঙ্গাগুলো নিতে হবে, তাহলে খুব ভালো হচ্ছে যে টেস্ট পাবেন। ধন্যবাদ।